তোর বউ মেডিকেলে চান্স পেয়েছে মানে ধরে নে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। বন্ধুর এমন কথায় চমকে উঠল আতিক। আতিক ঢাকা থাকে, তার বউ লাবণী দুজনে পড়াশোনা করা অবস্থায় পালিয়ে বিয়ে করে। সবকিছু হেল্প করেছে আতিকের পুরনো বন্ধু নাফিস। লাবণী আতিককে খুশি হয়ে বলল, আমি মেডিকেলে চান্স পেয়েছি, সো আমাদের দুঃখ কষ্টের দিন শেষ। লাবণীর কথা শুনে আতিকের চোখ দিয়ে পানি চলে আসলো, কারণ লাবণীকে আতিক ভালোবেসে বিয়ে করেছে পরিবারের অমতে। তাই লাবণীর খুশিতে আতিকও খুশি হয়ে যায়। পাশে থাকা বন্ধু নাফিস বলল, তোর বউ মেডিকেলে চান্স পেয়েছে ভালো কথা, যেখানে তোদের ঘর ভাড়া দিতে হিমশিম খেতে হচ্ছে, কি করে সংসার চালাবি ভেবে দেখেছিস? লাবণী বলল, কোনো সমস্যা নেই, আতিক গ্রামের বাড়িতে চলে যাবে, আমি হোস্টেলে থেকে পড়ালেখা করব। এ কথা বলার পর আতিক অনেকটাই জোর করে লাবণীকে টেনে নিয়ে রুমে চলে গেল। মন খারাপ করে নাফিসও চলে গেল। কিছুদিন পরে গাড়ি স্টেশনে লাবণীকে নামিয়ে দিতে গেল। বন্ধু নাফিস বলল, ও সামনের রাস্তা দিয়ে যে গাড়িগুলো যায় ওখানে গেলে এক গাড়িতে তুমি মেডিকেল চলে যেতে পারবে। লাবণী আতিককে বলল, ঠিক সময় খাওয়া দাওয়া করবে, নিজের প্রতি যত্ন নেবে, প্রতিদিন ঘুমানোর আগে আমাকে ফোন করবে, আমি চলে যাচ্ছি। এ কথা বলেই আতিককে জড়িয়ে ধরে কান্না করে বিদায় নিয়ে ওখান থেকে চলে গেল। আতিকের মনও অনেক খারাপ হয়ে গেল। নাফিস আতিককে নিয়ে বাসায় চলে আসলো। বাসায় নাফিসের বউ সোনিয়া বলল, আতিক ভাইয়া আপনি কেমন আছেন? আপনি বুঝি লাবণীকে গাড়িতে তুলে দিতে এসেছেন? আতিক বলল, জি ভাবি, ওকে গাড়িতে তুলে দিয়ে ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে, খুব খারাপ লাগছে, কেন জানি ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সোনিয়া বলল, আপনি হয়তো লাবণীকে অনেক ভালোবাসেন, তাই এমন লাগছে। আপনারা বসুন, আমি আপনাদের নাস্তা দিচ্ছি, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এ কথা বলেই সোনিয়া নাস্তা আনতে গেল। নাফিস আর আতিক বসে কথা বলতে লাগলো। নাফিস বলল, তোকে একটা কথা বলা খুব জরুরি মনে করছি। আতিক বলল, তুই আমার প্রাণের বন্ধু, কি বলতে চাচ্ছিস বলে ফেল। নাফিস বলল, তোর বউ মেডিকেলে চান্স পেয়েছে মানে ধরে নে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, ওটার বউ থাকলো না বন্ধু। নাফিসের মুখে এমন কথা শুনে বুকের ভেতরটা ধপাস করে উঠল। আতিক আর কিছু বলল না, আজকে আসি বলে ওখান থেকে চলে গেল। এভাবেই চলে গেল একটি মাস। এদিকে লাবণী আতিকের সাথে আগের মতো যোগাযোগ করে না, ফোন করলে ব্যস্ত বলে ফোন রেখে দেয়। আতিক খাটের উপর হেলান দিয়ে মনে মনে ভাবছে, যে মেয়ের জন্য আমি ঘর বাড়ি ছেড়ে দিলাম, জীবনে যত ইনকাম করেছি ওর পড়াশোনার পেছনে খরচ করেছি, ওর কোনো ইচ্ছে অপূরণ রাখিনি, চেষ্টা করেছি পূরণ করতে। লাবণী, কি এমন অপরাধটা করেছিলাম আমি, একটিবার বলে যাও। কেন জানি বারবার বন্ধু নাফিজের কথা মনে পড়ছে, ও যেটা বলেছিল ওটাই সঠিক। এমন সময় কলিং বেলের শব্দ শুনে আতিক এসে দরজা খুলল। দেখলো তার বউ লাবণী চলে এসেছে। আসা মাত্রই আতিককে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আতিকও লাবণীর সাথে কান্না করতে লাগলো। একটু পরে লাবণী বলল, আতিক তোমাকে আমি খুব মিস করেছি। ইতিমধ্যে আমার সব কিছু ঠিকঠাক চলছিল, অলরেডি দু তিনটা টিউশনিও আমি জোগাড় করে ফেলেছিলাম, আমাকে নিয়ে তোমার দৌড়ার চিন্তা করতে হবে না। লাবণীর এমন কথাতে আতিক যেন নতুন জীবন ফিরে পেল।
আতিক আর লাবণী রাতে ঘুমাতে গেল। আতিকের চোখে যখন গভীর ঘুম চলে আসলো, ঠিক ওই সময় লাবণী শোয়া থেকে উঠে বিছানায় বসে বুকের ভেতর থেকে দুই তিনটা কাগজ বের করে পড়তে লাগলো। হঠাৎ আতিকের ঘুম ভেঙে গেল। খেয়াল করলো তার স্ত্রী বিছানায় বসে কতগুলো চিঠি পড়তে লাগলো। আতিক মনে মনে ভাবলো, এই ইন্টারনেট ও মোবাইলের যুগে লাবণী চিঠি দিয়ে কি করছে? কার চিঠি? তাহলে কি আমার বন্ধু নাফিজের কথাই ঠিক? এরকম বিভিন্ন চিন্তা আতিকের মাথায় ঘুরপাক খাচ্ছে। লাবণী চিঠি পড়েই যাচ্ছে। কিছুক্ষণ পর লাবণী চিঠি পড়া শেষ হয়ে গেলে আতিক আস্তে করে আবার ঘুমের ভান ধরে। লাবণী কিছু বুঝতে না পেরে পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আতিক ঘুম থেকে উঠে বন্ধু নাফিসকে ফোন করে বলল, বন্ধু, তুই যা বলেছিলি সব সত্য কথা, সবকিছু পদে পদে মিলে যাচ্ছে। আমার বউ মনে হয় পরকীয়ায় জড়িয়ে পড়েছে, আমাকে একটা বুদ্ধি দে, কি করব? নাফিস বলল, ওই কাগজগুলোতে কি লেখা আছে আগে দেখ, তারপর হাতে নাতে প্রমাণ সহ ধরে ফেলবো। সব প্রমাণ একত্রিত করে আমাকে ডাকবি। পরের দিন সকালবেলা লাবণী বেসিনে দাঁত ব্রাশ করতে করতে বুকের ডান পাশে হাত দিয়ে কাগজগুলো বের করে। কাগজগুলো বের করে আবার পড়তে লাগলো। আতিক ঘুম থেকে উঠে এসে লাবণীর পেছনে দাঁড়ালো। পেছন থেকে দেখার চেষ্টা করলো ওই চিঠিগুলোতে কি লেখা আছে। আতিক অনেক কষ্টে দেখতে পেল ওগুলো তার হাতের লেখা। দৌড়ে গিয়ে ডায়েরিটা বের করে উল্টিয়ে দেখলো ওখানে সব পাতা ছেঁড়া। ডায়েরিটা হাতে নিয়ে আবার লাবণীর পাশে আসলো। এসে জিজ্ঞেস করলো, লাবণী, এগুলো তো আমার হাতের লেখা, এইভাবে সবসময় এগুলো বের করে পড়ার মানে কি? লাবণী বলল, তুমি হয়তো জানো না তুমি আমার জীবনের কি। আমি তোমাকে প্রচুর ভালোবাসি। তুমি আমাকে ভালোবেসে লেখাগুলো ডায়েরিতে লিখেছিলে, এগুলো আমি পড়ে এত বেশি আনন্দিত হয়েছি, সব সময় পড়তে ইচ্ছে করে। তাই পাতাগুলো ছিঁড়ে আমার সাথে রেখে দিয়েছি, যাতে আমি সব সময় পড়তে পারি। আতিক এবার লাবণীকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। সম্মানিত দর্শক, আমি মঞ্জুর মোর্শেদ মনে করি আতিকের এই কান্না কোনো দুঃখের কান্না নয়, ভালোবেসে সবাই ঠকে যায় এই কথাটাও অনেকখানি মিথ্যে প্রমাণ করে দিল লাবণী। তাই লাবণীর মতো প্রেমিকাকে কি পুরস্কার দেওয়া উচিত, আপনাদের কাছে প্রশ্ন রইল। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।